ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ কারো কাছে সুপার ক্লাসিকো, তো কারো কারো কাছে ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় ম্যাচ। দুই দেশের রাজনৈতিক বৈরিতার কারণে আইসিসি এবং এসিসি ইভেন্ট ছাড়া মুখোমুখি হওয়া হয় না এই দুই মেগা জায়ান্টের। স্বাভাবিকভাবেই এই ম্যাচের উত্তেজনাতাই ছাড়িয়ে যায় যে কোনো খেলাকে। এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভেন্যু জটিলতার কারণে এই সম্পর্ক মোড় নিয়েছে আরও জটিলতায়। কিন্তু মাঠে সেসবের কোনো প্রভাব দেখছেন না পাকিস্তানের দুই সাবেক ক্রিকেটার। তাদের মতে মাঠের বাইরের আলোচনা নয়, এ ম্যাচের তাৎপর্য সাধারণভাবেই অনেক বেশি দুই দেশের কাছে।
Their preparations is not so far rather than other team.
এ ম্যাচ আমাদের do or die, জিততেই হবে। এখানে কোনো ভিন্ন ভাবনা ভাবার উপায় নেই।
Only Abrar has experience, and selection committee is very nervous kind of people like this few months back.
এ ম্যাচে হেরে গেলে আমাদের টুর্নামেন্ট শেষ।
I don't believe in this grouping thing because when players play together, they become friends.
ভারত Pakistan ম্যাচের উত্তাপ এখন আগের চেয়েও বেশি, তবে মাঠে ভালো খেলাটা গুরুত্বপূর্ণ।
So if you talk this is grouping, this is not good.
যারা নার্ভ ধরে রাখতে পারবে তারাই জিতবে। অতীত পরিসংখ্যান বা ইতিহাসে কিছুই আসে যাবে না।
I don't believe in this. Grouping वो होती है कि जहाँ पे दो आपस में लड़ रहे हों।
তবে এই ম্যাচের আগে পাকিস্তানকে নিয়ে খুব বেশি আশাবাদী নন ইয়াসির হামিদ। স্কোয়াড নির্বাচনে দুর্বলতা এবং গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের ইনজুরি যার বড় কারণ। পাশাপাশি টপ অর্ডার থেকে রান না আসাটাকেও সমস্যা হিসেবেই দেখছেন তিনি।
पाकिस्तान जो है वो ऑड्स जो है उनके अगेंस्ट है, बट क्रिकेट में it's a pressure game.
আমাদের সাইম আইয়ুব, ফখর ইনজুরিতে, টপ অর্ডার থেকে এজন্য রান আসছে না। যারা এখন খেলছে তারা momentum এনে দিতে পারছে না।
Whoever hold the nerves and give their 100% and enjoy that pressure moment will win the
spin ডিপার্টমেন্টে আমরা নোমান সাজিদকে নেইনি, এবারের আবরার wicket এনে দিতে পারছে না। পেসারদের ফর্মও সুবিধার না, এভাবে বড় ম্যাচ জেতা যায় না।
to I will go with the South Africa.
ইয়াসিরের সঙ্গে আবার পুরোপুরি একমত হাসান রাজাও। পাকিস্তানের সর্বকনিষ্ঠ টেস্ট ক্রিকেটারের মতে ভুলটা হয়ে গেছে শুরুতেই, প্রস্তুতিটাই ঠিকঠাক হয়নি পাকিস্তানের। আর উল্টো পাশে দারুণ ছন্দে ভারত, তাই এই ম্যাচে কোনো আশা দেখছেন না তিনি।
Not preparation good for the Champions Trophy. From Asia Cup last we lost, T20 we are lost in USA.
Bharat যেভাবে খেলছে সে তুলনায় আমাদের দলের অবস্থা বেশ নাজুক। করাচিতে যেভাবে আমরা খেলেছি সেভাবে খেললে জেতা যাবে না।
So that is a problem. Grassroots structure, we try and do good, and we need to be first class cricket more than other countries.
ভারতকে চমকে দিতে হবে, আর সে ক্ষমতা এই টিমের আছে বলে মনে হচ্ছে না।
মুখোমুখি দেখা হওয়া আইসিসি ইভেন্টে এখন পর্যন্ত মোট 4 বার ভারতকে হারাতে পেরেছে পাকিস্তান, যার শেষটি দুবাইয়ে, যা বড় অনুপ্রেরণা পাকিস্তানের জন্য। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ, রাওয়ালপিন্ডি, পাকিস্তান।